বয়ঃসন্ধিকাল কী? জীবনের যে পর্যায়ে একটি শিশু একজন প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে ওঠে এবং তার মধ্যে প্রজনন ক্ষমতা তৈরি হয় তাকে বয়ঃসন্ধিকাল বলে। বয়ঃসন্ধিকালে মেয়েদের কিশোরী এবং ছেলেদের কিশোর বলা হয়। সাধারণত মেয়েদের বয়ঃসন্ধি ছেলেদের চেয়ে কিছুটা আগে শুরু হয়। মূলত আট থেকে তেরো বছরের মধ্যে যে কোনো সময় তা হতে পারে। অন্যদিকে ছেলেদের ক্ষেত্রে বয়ঃসন্ধি আসে নয় থেকে পনেরো বছর বয়সের মধ্যে। বয়ঃসন্ধিকালে শারীরিক ও মানসিক কী কী পরিবর্তন দেখা দেয়? বয়ঃসন্ধিকালে কিশোরদের শারীরিক পরিবর্তনগুলো হল: উচ্চতা ও ওজন বৃদ্ধি পায়, পেশি দৃঢ় হয়, বুক ও কাঁধ চওড়া হয়, দাড়ি গোঁফ গজায়, গলার স্বর ভাঙে ও স্বর ভারী হয়, বীর্যপাত ঘটে। বয়ঃসন্ধিকালে কিশোরীদের শারীরিক পরিবর্তনগুলো হল: উচ্চতা ও ওজন বৃদ্ধি পায়, শরীর ভারী হয়, হাড় চওড়া ও দৃঢ় হয়, দেহে চর্বির আধিক্য হতে পারে, ঋতুস্রাব শুরু হয়, রক্তস্বল্পতা হতে পারে। বয়ঃসন্ধিতে মানসিক পরিবর্তনগুলো হল: অজানাকে জানার আগ্রহ তৈরি হয়, আকস্মিক শারীরিক পরিবর্তনের কারণে দ্বিধাদ্বন্দ্ব ও লজ্জা কাজ করে, স্বাধীনভাবে চলাফেরার আকাঙ্ক্ষা তৈরি হয়, আপনজনদের কাছে স্নেহ ও ভালোবাসা পাওয়ার তীব্র ইচ্ছা জন্মে, সহজেই আবেগতাড়িত হয়, মানসিক পরিপক্কতা হতে শুরু করে। সন্তানের বয়ঃসন্ধিকালে মা-বাবার করণীয়। বয়ঃসন্ধিকালে একজন কিশোর কিশোরীর সবচেয়ে বেশি প্রয়োজন হয় তার পরিবার তথা মা-বাবার স্বতঃস্ফূর্ত ভূমিকা। সন্তানকে জানার চেষ্টা করতে হবে, খোলা মনে আলাপ করতে হবে। আপনার সন্তানকে কথা বলার জন্য নিরাপদ জায়গা তৈরি করুন। সন্তান ভুল করলে তাকে বোঝান, সৎ থাকার পরামর্শ দিন। পাশের বাড়ির ছেলেটা বা মেয়েটা কি করল, তাদের সঙ্গে আপনার সন্তানের তুলনা করবেন না। আপনি যদি সহানুভূতিশীল হন, তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।